তিনটে রেসপন্সিবল পজিশনে ছিলাম একটা ঝাঁসিতে ডাইরেক্টর আইস ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচার রিসার্চের একটা বড় ইনস্টিটিউট যেখানে পাঁচশো ত্রিপান্ন জন স্টাফ ছিল সেখানে বড়ো ইনস্টিটিউট সেকেন্ড লার্জেস্ট ইনস্টিটিউট আইসিআর আইসিআর মনে হচ্ছে ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচার রিসার্চে ওখানে পাঁচ বছরের ফুল টেন কমপ্লিট করেছি এবং চার পাঁচ বছরের মধ্যে বেস্ট আইসিআর ইনস্টিটিউট ওখানে দিয়ে এসেছে ওই ইনস্টিটিউটে তারপরে আমি দিল্লিতে যাই দিল্লিতে গিয়ে আমি ওখানে ওয়ার্ল্ড ব্যাঙ্ক প্রোজেক্টের ন্যাশনাল কোয়ার্ডিনেটর তাই ওয়ার্ল্ড ব্যাঙ্ক প্রোজেক্টটা দিয়েছিল ওয়ার্ল্ড ব্যাঙ্ক প্রোজেক্টটা দিয়েছে এগারোশো করোড় ইন্ডিয়া গভর্নমেন্টে দিয়েছিল হায়ার এডুকেশানের কোয়ালিটি বাড়ানোর জন্য হায়ার এডুকেশানটা ওই সময় ওরা সার্ভে করে দেখলো যে এগ্রিকালচারে কোয়ালিটিটা ডাউন হচ্ছে সেটা ইনক্রাস করার জন্য ইমপ্রুভ করার জন্য गवर्नमेंट ऑफ इंडिया কে ওরা ফান্ডিং করে সেই ফান্ডিংটা ইন্ডিয়ান কাউন্সিল অফ एग्रीकल्चरাল রিসার্চ ডিফারেন্ট ইউনিভার্সিটি তে ফান্ডিং হল যেখানে সেই মানে সেই কস্টটা আমি দেখতাম ন্যাশনাল কোঅর্ডিনেটর খুব রেসপন্সিবল ছিল তারপরে আমি এখানে আসার আগে যেখানে ছিলাম ওখানে ডাইরেক্টর নাম ভাইস চ্যান্সেলারের হোস যেখানে ডিম টু বি ইউনিভার্সিটি ক্যাবিনেট থেকে অ্যাপ্রুভ হয়েছিল সেটা একটা নতুন ইনস্টিটিউট তৈরি হয়েছে পাঁচ বছরের মধ্যে ওই ইনস্টিটিউটের সমস্ত কাজ বিল্ডিং এস্টাবলিশ করে ইউজি পিজি প্রোগ্রাম শুরু করিয়ে আমি কাজ কমপ্লিট করে বিল্ডিং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের বিল্ডিং বানিয়েছি তো আমাকে যে ইন্ডিয়া ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচার যে রেসপন্সিবিলিটি দিয়েছিলো সমস্ত কাজ কমপ্লিট করে এখন এখানে যে আমার থেকে আসা আমার আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার আর শিক্ষামন্ত্রী এরা যে আমাকে একটা দায়িত্ব দিয়েছেন এই ইউনিভার্সিটিতে একটা মানে পারমানেন্ট একটা ভিসি হিসাবে কাজ করে দেখানো সেটা আমি দায়িত্বটা গ্রহণ করেছি এবং আমি আপনাদের সবার সহযোগিতাতে আমাদের এই ইউনিভার্সিটির সব সব স্টাফের সহযোগিতাতে যেগুলো আমাদের করার কর্তব্য ইউনিভার্সিটিকে আগে বাড়ানোর

এখন ওইটাতে টোয়েন্টি মোরষট্টি পঁয়ষট্টি সিক্সটি ফাইভ ভিলেজ অ্যাডপ্ট করেছে যেটা লাইভলিহুড ডেভেলপমেন্ট ট্রাইবালস ফার্ম ফ্যামিলির যে লাইভলিহুড ডেভেলপমেন্টের জন্য সিক্সটি ফাইভ ইয়েকে ভিলেজকে অ্যাডপ্ট করেছে সো দিস ইজ এ গ্রেট অ্যাচিভমেন্ট আর রাওয়ে প্রোগ্রাম স্টুডেন্টদের জন্য খুব ভালো প্রোগ্রাম এক্সপেরিমেন্টাল লার্নিং যেটা নতুন এডুকেশান পলিসিতেও একটা আইটেম আপনারা জানেন হয়তো সেটাও ওই কলেজে ভালো মতো শুরু হয়েছে স্টুডেন্ট এডুকেশন শুরু হবে এবার আমি রিভিউ করব আমি বলেছি না এখন পর্যন্ত আমি ওই নিউ এডুকেশন পলিসি একটা কমিটি বানানো হয়েছে সেই কমিটির সঙ্গে কালকে বসবো কতদিন কি কাজ হয়েছে ডেফিনেটলি নিজেকে ভালো লাগছে আপনি একজন ছাত্র আমি ভালোই লাগছে আমি অলওয়েজ চ্যালেঞ্জকে গ্রহণ করি আমি তিনটে ইনস্টিটিউটে ডাইরেক্টরশিপ চালিয়ে এসেছি ভাইস চ্যান্সেলারশিপ যা রেসপন্সিবিলিটি দিয়েছিল মেনটেন করেছি করে এসেছি আশা করি এখানেও যে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে আমি করে দেখাবো এবং সব আমার খুশি হয়েছে আমার হোমস্টেটে থ্যাংক